নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার সকল সুবিধাভোগী মহিলাদের জন্য ফেব্রুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল রাজ্য সরকার। বন্ধুরা, বর্তমানে দেখা যাচ্ছে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসতে নানান সমস্যা হচ্ছে। এমনকি বন্ধুরা, বহু মহিলা মাসের পর মাস লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। তাই বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের যাবতীয় সমস্যার সমাধান করতে ফেব্রুয়ারি মাস থেকে নতুন কিছু নিয়ম জারি করল রাজ্য সরকার। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতে গেলে প্রত্যেক আবেদনকারীদের এই নিয়মগুলি মানতে হবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন কি কি নিয়ম জারি করা হলো বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। ভিডিওটি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডারের ফেব্রুয়ারি মাসে এই ব্যাংকগুলিতে টাকা দেওয়া বন্ধ করলো রাজ্য সরকার। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ফেব্রুয়ারি মাসের টাকা কোন কোন অ্যাকাউন্টে দেওয়া হবে না, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের সবচেয়ে জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, কিন্তু সেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বন্ধ হতে চলেছে বহু উপভোক্তার। নির্দিষ্ট কিছু নিয়মের জন্য ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবেন না অনেকে। ইতিমধ্যে বিষয়টি পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাওয়ার ক্ষেত্রে নিয়মাবলীতে গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে এসেছে রাজ্য সরকার। ফলে বহু মহিলার নাম সুবিধা প্রাপকের তালিকা থেকে বাদ পড়ার সম্ভাবনা তৈরি হয়েছে। বর্তমানে বন্ধুরা, সরাসরি রাজ্যের মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হয়, কিন্তু রাজ্য সরকার এই নতুন নির্দেশিকার ফলে গোটা বিষয়টাই অনিশ্চিত হয়ে পড়তে চলেছে। ঠিক কী কারণে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা মহিলারা পাবে না, বিস্তারিত জানানো হলো। দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে, উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনুদান পেয়ে থাকেন, তবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর অবশ্যই লিঙ্ক করা থাকতে হবে। এমনিতেই বন্ধুরা, কেন্দ্রীয় সরকার বহু আগে নিয়ম করে দিয়েছে, ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক না থাকলে টাকা লেনদেনের ক্ষেত্রে নানান সমস্যা দেখা দেবে। এবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে পশ্চিমবঙ্গ সরকারও সেই পথে হাঁটল।
ফলে যাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা নেই তারা দ্রুত এই লিঙ্ক করা প্রক্রিয়া সেরে ফেলুন, না হলে ফেব্রুয়ারি মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন না। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করে রাখতে হবে, না হলে বন্ধুরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ নিয়ম পরিবর্তন করেছে রাজ্য সরকার। বন্ধুরা, প্রথম দিকে অনেক মহিলা তাড়াহুড়ো করে জয়েন্ট অ্যাকাউন্টের নম্বর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার জন্য জমা দেন, কিন্তু বন্ধুরা রাজ্য সরকার লক্ষ্য করেছে জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার মাধ্যমে বেশ কিছু অর্থ নয়ছয় হচ্ছে। সেটা ঠেকাতেই ফেব্রুয়ারি মাস থেকে জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হচ্ছে। উপভোক্তাদের সিঙ্গেল অ্যাকাউন্ট থাকলে তবেই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়া হবে। ফলে যারা এতদিন জয়েন্ট অ্যাকাউন্টের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিতেন তারা এবার থেকে আর প্রকল্পের অর্থ পাবেন না। এক্ষেত্রে দ্রুত যদি সিঙ্গেল অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করেন তবে সেই উপভোক্তা আবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, বর্তমানে আপনারা যারা জয়েন্ট অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, বন্ধুরা আপনাদের অ্যাকাউন্টে আর টাকা আসবে না। তাই বন্ধুরা, টাকা ঢোকা বন্ধ হওয়ার আগে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট খুলে তার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আপডেট করিয়ে নিন। এরপর দেখুন বন্ধুরা, নবান্ন সূত্রে জানা গিয়েছে বেশ কিছু রাষ্ট্রায়ত্ত ব্যাংক একে অপরের সঙ্গে মার্জ করে গিয়েছে, যেমন Allahabad bank, United bank, Central bank ইত্যাদি। ফলে এই ব্যাংকগুলোর আইএফসি কোড পাল্টেছে, কিন্তু এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে এবং সেই অ্যাকাউন্ট নাম্বার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে দেওয়া হয়েছে সেগুলি আপডেট না হওয়ায় সঠিকভাবে টাকা পৌঁছে দেওয়া সম্ভব হচ্ছে না। আর তাই এই সকল ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তারা দ্রুত আপডেট না করলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা, কিছুদিন আগে দেশের বিভিন্ন ব্যাংক একে অপরের সঙ্গে মার্জ করে গিয়েছে, তাই বন্ধুরা বিভিন্ন ব্যাংকের আইএফসি কোড পাল্টে গিয়েছে। তাই বন্ধুরা, বর্তমানে যদি আপনাদের এই সব ব্যাংকগুলিতে অ্যাকাউন্ট থাকে আর আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা না পেয়ে থাকেন তাহলে বন্ধুরা নতুন আইএফসি কোড সংগ্রহ করে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে জমা দিন, তাহলে বন্ধুরা আপনার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।